গুড মর্নিং বন্ধুরা, আমার শম্পা ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা। সকালবেলা ভাবলাম আজকে সূর্যি মামাকে দিয়ে আমার ভিডিওটা শুরু করি, তাই সূর্যি মামাকে দিয়ে শুরু করলাম। চলো, সকালবেলা তখন ছাদে ছিলাম, এক্সারসাইজ করছিলাম, এখন এলাম নিচে, রান্নাবান্না কাজকর্ম ফ্রেশ হয়েছি হবে। আর চলো, আমরা মেয়েরা কমতি যাই না বন্ধুরা, মেয়েদেরকে কেউ ছোট করে দেখো না, আর সে যুগ নেই যে মেয়েদেরকে ছোট করে দেখবে। মেয়েরাও এখন সব পারে, বুঝেছো? একটা ছেলে সমান সমান সব কিছু পারে, আর কোনো কিছুই কমতি যায় না। মেয়েরা সংসার সামলাতে পারে, এক হাতে সংসার সামলাবে, সন্তান পালন করবে, আবার যারা বাইরের কাজ করে মেয়েরা, তারা বাইরের কাজও করবে, বুঝেছ? আর তাহলে মেয়েরা কারোর থেকে কমতি যায় না। আর আমি তো মনে করি একটা মেয়েকে যদি ঠিকঠাক করে মানুষ করা যায় না, সেটা একটা ছেলের সমান। আগে বলতো না যে মেয়ে বাবা মাকে ছেলেরাই দেখবে, মেয়েদেরকে বলতো যে তোদেরকে এত পড়িয়ে কী হবে, তোরা তো দুদিন পরে শ্বশুরবাড়ি চলে যাবি, এত পড়িয়ে কী হবে, ছেলে দেখবে, ছেলেকেই পড়ায়। আবার কি করতো আগেকার যুগে জানো, ছেলের পাতে বড় মাছের পিসটা দিত আর মেয়ের পাতে তার তুলনায় ছোট দিত। কেন না ছেলে তো দেখবে, ছেলে খাটতে যাবে না, ছেলে খাটতে যাবে, পয়সা ইনকাম করবে, তাকে তাকত চাই তো, শরীরে ক্ষমতা চাই না, তাই বেশি বেশি জিনিস মায়েরা ছেলেকে খাওয়াতো। এখনকার যুগের মায়েরা কিন্তু অনেক অনেক চেঞ্জ হয়ে গেছে। এখনকার যুগের মায়েরা কী করে জানো, ছেলে মেয়েকে সমান চোখে দেখে। আর এখনকার যুগের মায়ের মায়েরা ছেলে মেয়েদেরকে সমানভাবে মানুষ করে। এখনকার যুগের মায়েরা কি বলে জানো, যে বড় হয়ে আমার মেয়ে যখন প্রশ্ন করবে যে তোমার ছেলেকে ভালো করে মানুষ করেছো, আমাকে কি করেছিলে, তখন তো উত্তর দিতে পারবো না, তাই দুজনকে সমান সমান করে মানুষ করি, যার কপালে যা আছে, যে যতটা নিতে পারবে ততটা সে পাবে। এখনকার মায়েরা মনের মধ্যে এইটা থাকে। তাহলে মেয়েরা সব কিছু পারে। আমি তো বলবো একটা ছেলের থেকে মেয়েরা বেশি কাজ করে। কেন বলো তো? আমি লক্ষ্য করছি মেয়েরা সকালবেলা সংসারে কাজকর্ম, রান্না বান্না, কাচা ধোয়া, ঘর মোছা করে দিয়েই, যাদের সংসারে প্রচুর অভাব আছে, সব কিছু করে ছেলেদের খাবার টিফিন গুছিয়ে রেখে তারা চলে যাচ্ছে কাজে, আসছে বিকেলবেলা, সন্ধ্যার সময় আসছে, এসে আবার সংসারে কাজকর্ম করে ক্লান্ত হয়ে গিয়ে ছেলেদের দেখছে, একটু দেখে নিয়ে ঘুমিয়ে পড়ছে। কিন্তু একটা ছেলেরা কী করছে, তৈরি খাবার খাচ্ছে, খেয়ে কাজে যাচ্ছে, এসে আবার তৈরি খাবার খাচ্ছে। তাহলে কী বলো বন্ধুরা, আমাদের তুলনায় মানে একটা মেয়েদের তুলনায় একটা ছেলে বেশি কাজ করছে না একটা মেয়ে বেশি কাজ করছে? ভালো করে দেখবে, মেয়ে তো দুর্গার মতো দশ হাত বার করে সব কাজ করে।
এটা হয়তো দেখা যায় না দশটা হাতটা, কিন্তু কল্পনা করে নিতে হবে বন্ধুরা। তো কী আর বলবো, মেয়েদেরকে কেউ ছোটো চোখে দেখো না, কারণ মেয়েরা ছেলেরা যা পারে মেয়েরাও তাই পারে। আমি বরঞ্চ বলবো ছেলেদের থেকে মেয়েরা আর একটু বেশি পারে, বুঝেছো? আর সব মায়েদের বলছি যে তোমাদের ছেলে মেয়েদেরকে সুন্দর করে মানুষ করো। একটা মেয়ে এখন বাবা মাকে, ছেলের থেকেও বাবা মাকে মেয়েরাই দেখবে, আর ভালো করে মানুষ করো। এই মনোভাব মনে নিয়ে থেকো না যে আমার ছেলে দেখবে, মেয়ে তো শ্বশুরবাড়ি চলে যাবে। কিন্তু মেয়েকে যদি মানুষের মতো মানুষ করো না, শ্বশুরবাড়ি চলে গিয়েও মা মাকে বাবাকে দেখবে। যদি সে নিজের পায়ে দাঁড়াতে পারে, তাকে ঠিক করে শিক্ষা দিতে পারো, মানে বাইরে চাকরি করে খাওয়ার মতো যোগ্যতা দিতে পারো, তো সেও নিজের পায়ে দাঁড়িয়ে দেখিয়ে দেবে এবং বাবা মা ফ্যামিলিকে দেখবে। এটা আমি হান্ড্রেড পারসেন্ট শিওর। আর চলো কী আর বলবো, যেটা আমার মনে আসে আমি সেটা নিয়ে ভিডিও বানাই, নাহলে একঘেয়ে কী ভিডিও দেবো বলো? আমার সাথে কার কার মত আছে একটু বলো, কমেন্টে জানিও যে আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম। আর সবাই খুব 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 ভালো থেকো। আমার ভিডিও খুব ছোট হয়, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ লাইক করো। চলো টাটা, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।